এই বুড়ো, এই বুড়ো, এই চোখে দেখিস না বুড়ো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আলহামদুলিল্লাহ।
যাক, একটু ভরসা ভালাম।
ভাই, আপনি কোন দিকে যাবেন?
আমি তো এদিক করে যাবো।
এদিক বড়?
হয়।
আমিও এদিক বড় যাবো, তাহলে চলেন।
চলেন একসাথে যাই।
তো ভাই, মেলাক্ষণ তো আটা হলো।
হ্যাঁ ভাই।
তুমি কি বিয়ে শাদী করিছো নাকি?
হ্যাঁ, করেছিলাম তো।
ও, তা ভাই, এইদিকে কিরকম উঁচু মনে হচ্ছে কেন ভাই?
ও রাস্তা সবসময় কি একসাথে থাকে? ইঞ্জিনিয়াররা কি একসাথে বানায়?
ও ভাই, তুমি আবার কুয়ায় মুততে গেলে নাই আমার রায়? আমি আবার
হ্যাঁ, এমনি দাঁড়াইছি বাতাসে, মেলাক্ষণ আটা আটি হয়েছে তো এই জন্য আর কি।
ও, বাতাস খাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
তা তোমার তো আমি ও ভাই আরে সব না।
আরে দূর মিয়া, চলেন একসাথে বাতাস ফাতাস খাতিলাম।
ও তা কবা না তুমি আমারে ফেলাইতে চললাচ্ছ এমনি আমারে বয়ের দের রাত্রি।
তা আপনি রাত পাচ্ছেন কনে?
আরে ভাই, ও মানে ওই কল্পনার কথা বললাম যেটা বাস্তব, আপনি আবার কিছু মনে রেন না।
তো আমি অন্ধকার দেখছি, এটা কি কব বা।
তো করছি, আপনি কি বিয়ে শাদী করিলেন?
হ্যাঁ, করেছিলাম তো।
তা সোয়াল ম্যাটে হয়েছে না?
আবার জিজ্ঞেস সোয়াল না হলে কি হয়?
ও তা ভাই, আপনি আমারে ওরা মারছেন গেছি, আমি যাচ্ছি এই সোজা রাস্তাতে যাবো তাই ভাবিছি, তা আপনি আবার কুয়ায় নিয়ে যাচ্ছেন।
আরে এদিকে এদিকে ভালো ফুচকার দোকান আছে, সেখানে যাবানি, সমস্যা কি?
থাক ভাই, ফুচকার দোকান আজকে যাওয়া লাগবে না। এই
বোঝেন না ভাই, ভাই এ কারেন্ট আলারা গাছপালা জেনে যা ফেলায় একে কাট কামায় না।
এই রাস্তায় মনে হয় ভালো রাস্তা হবে। দেবো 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 বাড়ি,
থাক থাক থাক, বাড়ি বুড়ি দেওয়া লাগবে না, আসেন।
ও কাজ কামায় না তাহলে চলো ভাই, তাহলে আমরা হচ্ছে রেল লাইনের দিকে যাই তাহলে।
না চলেন চলেন, তাহলে রেল লাইনে যাই, যাই মনে করেন একটু হাওয়া বাতাস খেয়ে আসি।
ওই আরে রেল লাইন এইদিকে।
তা আমি তো এদিকেই যাচ্ছি, তো ওদিকে যাবো নাকি?
ও কি রে বা, লাঠি আসলো কোয়ানে?
আরে ভাই
অসময় এনে লাঠি দিয়ে ফেলা লাগি রে আমারে।
কোন আমি
এই তো আমি, এই যে
কই?
এই তো।
আরে কোয়েন না।
আরে রাত্রি রাত্রি বলে আমি ঠিক মতন দেখতে পাচ্ছি না।
এ তা আসেন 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 আসেন। এ
কানা সুদের গোষ্ঠী কম দেখছে মুততে আবার ঠিক মতো দেয় না।
কিছু ভালো?
না না, ওই আমার এক বন্ধুর সাথে দেখা হইলো।
ও তাহলে চলেন।
আসেন,
আরে আপনার হাত খান দেন, আপনি বোঝেন না, হাত না দিলে দুজনে মজা হচ্ছে না।
এই যে আমার হাতে, এই যে।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে আপনার তো কোনো কাজ কাম নেই, আপনি কুবাই চললেন।
আসে গেল কোনে সুদা।
আরে আরে আল্লাহ, আপনি কোনে গেলেন?
ভাই চলেন। আরে ওই আমার একটা বন্ধুর সাথে কথা কইতে গেলাম।
ও তাহলে চলেন, ওই তাহলে ওই রেল ব্রিজের দ্বারাই যাও, আর কোন জায়গায় দাঁড়ানো হবে না।
হ্যাঁ চলেন চলেন চলেন।
আরে বললাম একটু মুততি, এক কানা সুদা এসে সে হাত মাত ধরে ঘর থেকে বন্ধু আসো, চেনে না জানে না শোনে না, বন্ধু শুধু আসছে আমার কান চল ফেঁচায় মারতে হয় না। এই কানা বানা নিয়ে সহবাস করা খুব কষ্ট।
ভাই উঁচু নিচে টেকছে কেন?
ভাই আমি আরে রেল ব্রিজের সামনে রেলেতে একটু ভাতের মতো বাদবে।
ও।
ভাই, কি ঠেলা দিলেন কে?
আরে আমি নিজেই তাই স্লিপ করে
তা ভাই, ভাই, ফানি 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 থেকে রাস্তা থেকে মানুষ আটা ছাড়ান দিছে না।
এ কি, এ পানি কেন?
ও ভাই, ফানি কেন? রাস্তায় কি মানুষ আটা ছাড়ান দিছে না? আর আপনি কোয়ানে গেলেন?
আমি তো সে কোয়ানে সে খাল বিলি নামে গেলাম। এ কি এ?
আমি তো
আপনি কি সইটি দেন না, কানা নাই?
আমি তো আপনার ভরসায় আইছি।
আমিও তো সে বার আপনার ভরসায় আইছি।
কি আপনি সই দেন না?
না।
আরে বাড়া রে, এ কার ভরসায় আমি এত দূর আইছি রে? আরে সর্বনাশ রে, আমি এনে আমার বোধ যাবো নাকি রে? আরে খেতে দিয়েছেন রে, আপনি আমার জীবনটাই ধ্বংস দিতেন। আমি রাস্তার পরে ছিলাম, অ্যাক্সিডেন্ট করলে মানুষ আমার বাড়ি নিয়ে যেত। আপনি এই ফাঁকা কোয়ানের মধ্যে বিলি নিয়ে আসেন, আপনি বাড়ি যাবো কিরম আমার তাই কোন?
এ কি এ? তা আমিও তো সে আপনার, আমি তো ভাবিছি যে আপনি বাড়া ভালো ভালো মানুষ, তাই তো আপনার দ্বারা আমি আইছি আব্বা।
এই কারণে ওই যে কয় না, কারোর ভরসায় কোনো জায়গায় আগতি নেই, নিজের ভরসায় গর্তাই পড়ে মরো, মানুষ তোমার হেল্প করবে।
দেখো। দেখো সে আমার কোয়ানে সে মধ্যে বিলি ছাইড়ে দিছে, বাড়ানে যাবানে কোয়ানে।
রুয়া বনে কোন ঠাওয়ায় বেড়াবো নে?
এ আনে মধ্যে বিলি বাড়ায়।
দল, আরে এ খেতি রে, এটা সব মরবে রে।
ভাই, আপনি কি
ছাগল ছাগল নিয়ে সহবাস করা খুব কষ্ট, এই কান্না।
ও বা, আমারে নিয়ে যায়, ঠিক আছে, এই যে আমি, এই যে, এই যে, এই যে। বাড়া, আমি বলছি,
আরে আর এক কানা আমার।
ও বা, আমার তো নিয়ে যায়, বে আসো, বে আসো।
সহবাস করা খুব কষ্ট রে।
ও বা, আমার একটু নিয়ে যা দিন, বাড়া, সে দুই কানা তো মানে বা।
এই কানা, এদিকে আয়।
এই যে আমি, এই যে, এই যে, এই যে।
এই এমনি আয়, এমনি আয়।
এমনি নাই?
হ্যাঁ, এমনি আয়। দেখ, পরে রোয়া বন বেড়াস নে, পরে মানুষ এসে মনে করছে
বাড়া যে আমি
কানা সুদারা সই দেওয়া না, তোমার রাস্তা দেখি না।
I am under the water.
আরে আইলাম তো রেল ব্রিজ। এক দোকান ধরে পাইলাম, ও, আমি ভাইলাম ভালো মানুষ। পরে দেখি ও দিছে আমার মতো না রাখতাম।
না, রাস্তা আগে গেছি, গার্জিয়ান ছাড়া তোমাকে
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট একটা ভিডিও। যেভাবে ভিডিও করার ইচ্ছা ছিল, সময়ের কারণে সেইভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আপনারা দেখে বলবেন।
জানি ভিডিওটা ভালো হয়নি, মানে এটা হঠাৎ করে ভিডিওটা বানানো হয়ে গেছে, যেভাবে বানানোর ইচ্ছা ছিল সেভাবে বানাতে পারি নাই।